নুরাইন আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার?
তোমার হাতের গুলা কেমন?
তুমি তো অসুস্থ ছিলা, জানো না। দেখো তো বাটিকগুলা কিরকম হয়েছে।
ওয়াও,
তুমি যখন হাসপাতাল ছিলা তখন এই বাটিকগুলো আমরা তৈরি করে অনেক হিউজ পরিমাণ বিক্রি করছি, এখনো আসছে, সেই জন্য তোমাকে নিয়ে আসলাম।
তাই আসলে তো অনেক সুন্দর।
দেখো প্রত্যেকটা বাটিকের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, টার্সেল করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে তোমার, প্লাস এটা 2.5 হাত বরের মধ্যে 80-80 কাপড়।
বহরটা কতর মধ্যে দিচ্ছ এটা? এই কালারটা কি কালার?
এটা তুমি বলো এটা কি কালার?
এটা তো একটা আনকমন একটা কালার, খুবই সুন্দর।
একদম আনকমন একটা কালার, একদম।
এইটা পিএস কালার, এটা পিএস কালার আমি জানি।
এগুলো কিন্তু অবশ্যই সবগুলোই আনকমন কালার।
এইটা হচ্ছে ash colour, deep ash colour. তো আরেকটা কালার দেখি, এই যে এইটা হচ্ছে লেমন কালার, এটাও দারুণ সুন্দর।
একটা ফোন দিয়ে দেখেন খুলে। এটা জলপাই কালার, এটা হলো রানী কালার।
এইটা হচ্ছে রানী গোলাপি কালার।
এই যে ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে?
একটা ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন,
এইরকম আমার কাছে তোমার চারটা ডিজাইন করছি, দেখো চারটা ডিজাইন। তুমি তো ছিলা না, তুমি জানো না, এই চারটা ডিজাইন করছি, কিন্তু কালারের শেড সব এক, দেখছো?
সবগুলো এক।
চারটা ডিজাইন।
ওয়াও, তো এটা বহর কতর মধ্যে দিতেছ?
ওই যে এটা, এই যে এগুলো 2.5 হাত বহর, যে ফ্রি সাইজের, যে কেউ পড়তে পারবে।
ফ্রি সাইজ।
আপনার 48 ইঞ্চি লং দিছি, পাক্কা 48, মানে 50-এ কাটা পাক্কা 48 পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর দেখো কালার 100%।
কালার গ্যারান্টি আছে তো?
আর দেখো টার্সেলটা দেখো, খুব সুন্দর একটা টার্সেল, হ্যাঁ অনেক সুন্দর।
সত্যি তো টার্সেলটা অনেক সুন্দর হয়েছে। তো যারা হচ্ছে একটা অন্য দেখাও তো,
আর একটা ওড়না আমি দেখাই দিই তোমার, ওড়নাটা অনেক বড়। দেখো ওড়নার ডিজাইনটা দেখো, দেখলে বুঝতে পারবে। তুমি তো সবসময় নিজে প্রোডাকশনে যাও, তুমি ছিলা না, আমি করলাম, দেখো কিরকম হয়েছে। সব এই ডিজাইনটা সম্পূর্ণ আমি নিজেই করাইছি।
আসলে তো অনেক সুন্দর হয়েছে,
আর ওড়নাটা দেখছো কত সফট, অনেক।
ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
ওড়নাটা দেখো অনেক সফট, ওড়নাটা খুব ভালো মানের ওড়না দিছে।
ওয়াও, এই যে দেখো এগুলো হচ্ছে টার্সেলগুলো, টার্সেলগুলো অনেক সুন্দর। আর দেখো কত সফট, সফটের মধ্যে হচ্ছে এই ডিজাইনগুলো করা।
এইটা ভাইরাল করে দিবে এই ভিডিওটা তুমি, এই প্রোডাক্ট এটা তুমি তোমার পেজে ছাড়ো।
এই প্রোডাক্টগুলো কিন্তু যারা নিতে চাও তারা কিন্তু আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের দোকানে সরাসরি চলে আসতে চাও। যারা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে নিতে চাও তারা কিন্তু সিকোয়েন্সের মধ্যেও নিতে পারবে, আর যারা হচ্ছে সুতার কাজের মধ্যে নিতে চাও তারা কিন্তু এরকম সুতার কাজের মধ্যেও কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারবা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।